Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, একাধিক জটিল রোগ সারিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবে কালমেঘ। আসুন বিস্তারিত জেনে নেই। বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে আমরা শরীরের প্রতি নজর দিতে পারি না সম্পূর্ণ। অনিয়মিত খাবার দাবার, ঘুমের অভাব, মাত্রাতিরিক্ত জাঙ্ক ফুড, এই সব কিছুর বশে এসে আমরা হারিয়ে ফেলছি জীবনে স্বাভাবিক ছন্দ। এর ফলে আমরা বিভিন্ন রোগের শিকার হয়ে থাকি। তবে এইগুলি সমস্যা ঠিক নয়, সমস্যার উপসর্গ মাত্র। প্রতিদিনের জীবনে যদি একটু নিয়ম মেনে চলা যায় তো মুক্তি পাওয়া যাবে সব রোগ থেকে। হাতের কাছে যদি কালমেঘ থাকে, এই কালো মেঘের অপার গুণ। প্রতিদিন কালো মেঘের রস খেলে মিটতে পারে একাধিক শারীরিক সমস্যা। কালো মেঘের রস যকৃৎ ভালো রাখে, বিভিন্ন ধরনের ভাইরাল ফিভারের হাত থেকে রক্ষা করে থাকে, হজম শক্তি বাড়িয়ে তোলে কয়েক গুণ, গ্যাস অম্বল দূর করে রক্ত পরিশ্রুত করে থাকে কালমেঘ। এছাড়াও ডায়রিয়া, কলেরা ছাড়াও যে কোনো পেটের রোগে উপশম কালো মেঘের জুড়ি মেলা ভার। ক্লান্তি নিমিষেই দূর করে কালমেঘ। কালো মেঘের দাম এমন কিছু নয়, আমরা ইচ্ছে করলেই সহজেই পেতে পারি। বিশেষত গ্রাম বাংলার দিকে অতি সহজেই এদিক ওদিক তাকালেই পাওয়া যায়। কখনোই অবহেলা করবেন না এই সামান্য গাছের পাতাকে, কেননা দেখতে সামান্য হলেও কাজে অসামান্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।